আমন্ত্রণ জানাচ্ছি প্রবাস কণ্ঠ রাতের বুলেটিনে, powered by N Z World Travels. শুরুতে জানাবো আজকের প্রধান প্রধান শিরোনামগুলো।
মালয়েশিয়ায় পুলিশ কর্মকর্তাকে ঘুষ দিয়ে আদালতে বাংলাদেশি ব্যবসায়ী। মায়ানমারের একশো দুজন নাগরিককে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। এবং শাহজালাল বিমানবন্দরে মারধরের শিকার সেই প্রবাসীকে জরিমানা।
দেখছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
Fly with Enjetrip, my enjetrip dot com.
মালয়েশিয়ায় এক বাংলাদেশি নারিকেল ব্যবসায়ীকে পুলিশ কর্মকর্তাকে ঘুষ দেওয়ার অভিযোগে আদালতে তোলা হয়েছে। আজ শাহ আলম সেশন কোর্টে মামলাটি শুনানি হয়। চৌত্রিশ বছর বয়স অভিযুক্ত সালাউদ্দিন পয়লা জানুয়ারি রাতে তিন হাজার নয়শো রিঙ্গিত ঘুষ দেওয়ার অভিযোগ অস্বীকার করেন আদালতে। অভিযোগ অনুযায়ী তিনি কুয়ালা সেলাঙ্গর পুলিশ স্টেশনে এক ইন্সপেক্টরকে এই টাকা দেন যাতে তার ভাইয়ের বিরুদ্ধে চুরির অভিযোগে কোনো আইনি ব্যবস্থা না নেওয়া হয়। এই অভিযোগটি মালয়েশিয়ার দুর্নীতি প্রতিরোধ আইন দু হাজার নয়ের ধারা সতেরো অনুযায়ী আনা হয়েছে, যা প্রমাণিত হলে সর্বোচ্চ বিশ বছরের কারাদণ্ড এবং ঘুষের পাঁচ গুণ অর্থদণ্ড বা ন্যূনতম দশ হাজার রিঙ্গিত জরিমানার বিধান রয়েছে। পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ আলিমি মুস্তফা এবং মোহাম্মদ আরিফ আশরাফ খায়রি অভিযুক্তকে জামিন না দেওয়ার আবেদন করেন। তারা উল্লেখ করেন, সালাউদ্দিন একজন বিদেশি নাগরিক এবং পালিয়ে যাওয়ার ঝুঁকি রয়েছে। অন্যদিকে সালাউদ্দিনের আইনজীবী এন মেগানেশা আদালতের কাছে জামিনের আবেদন করেন। তিনি বলেন, তার মক্কেল বৈধ ভ্রমণ নথি নিয়ে আছেন এবং একটি পাবলিক মার্কেটে নারকেল বিক্রেতা হিসেবে কাজ করেন। মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত। তবে আদালত এই আবেদন প্রত্যাখ্যান করে অভিযুক্তকে সুঙ্গাইবুলো কারাগারে আটক রাখার নির্দেশ দেয়। মামলার পরবর্তী শুনানির তারিখ বারোই ফেব্রুয়ারি নির্ধারণ করা হয়েছে। এর আগে তেসরা জানুয়ারি মালয়েশিয়ার গণমাধ্যমে জানানো হয়, এক বাংলাদেশি নাগরিককে পুলিশ কর্মকর্তাকে ঘুষ দেওয়ার চেষ্টার অভিযোগে সাত দিনের রিমান্ডে নেওয়া হয়েছে। মিয়ানমারের একশো দুই জন নাগরিককে ফেরত পাঠিয়েছে মালয়েশিয়া। বুধবার মালয়েশিয়ার পেরাক রাজ্যের ইমিগ্রেশন বিভাগ তাদের নিজ দেশে ফেরত পাঠায়। রাজ্যের ইমিগ্রেশন পরিচালক মেয়র হিজবুল্লাহ মেয়র আব্দুল মালিক এক বিবৃতিতে জানিয়েছেন, ল্যাংকাপ ইমিগ্রেশন ডিপো থেকে এক থেকে ষাট বছর বয়সী একাত্তর জন পুরুষ, পঁচিশ জন মহিলা এবং ছয় জন শিশুকে কুয়ালালামপুর ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে একটি ফ্লাইটে তাদের পাঠানো হয়। নির্বাসিত মায়ানমারের নাগরিকরা ইমিগ্রেশন আইন উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি এবং অভিবাসন নিয়ন্ত্রণ উনিশশো তেষট্টির অধীনে বিভিন্ন অপরাধে দোষী সাব্যস্ত হয়ে বিচারিক কর্তৃপক্ষের নির্ধারিত জরিমানা এবং কারাদণ্ড শেষে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হয়, যাতে ভবিষ্যতে মালয়েশিয়া প্রবেশ করতে না পারে। এই সকল ব্যক্তিকে কালো তালিকাভুক্ত করা হয়েছে।
রাজধানীর হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মারধরের শিকার নরওয়ে থেকে আসা সেই প্রবাসীকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়েছে। বুধবার রাতে বিমানবন্দরের magistrate Mohammad Faruk Sufian mobile court পরিচালনা করে ওই প্রবাসীকে এই জরিমানা করেন। জানা যায়, প্রবাসী সাইদ উদ্দিনের বিরুদ্ধে উনিশশো আশি দণ্ডবিধির একশো উননব্বই ধারায় পাঁচ হাজার টাকা জরিমানা করা হয়। এ ধারায় সরকারি কর্মচারীকে হুমকি কিংবা তার কর্তব্য পালনে বাধা সৃষ্টির অভিযোগ প্রমাণিত হলে অভিযুক্ত সর্বোচ্চ দুই বছরের জেল বা জরিমানা কিংবা উভয় দণ্ডে দণ্ডিত হতে পারেন। বুধবার রাত সোয়া নটার দিকে নরওয়ে প্রবাসী সাইদুদ্দিন বিমানবন্দরের দুই নম্বর ক্যানোপি গেট দিয়ে বের হওয়ার পর গেট সংলগ্ন ডান পাশে দাঁড়ানো অবস্থায় এক এভসেক সদস্যের সঙ্গে তার কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে ওই যাত্রী উত্তেজিত হয়ে ওই নিরাপত্তা কর্মীকে ধাক্কা দেন। এর পরপরই অন্যান্য এভসেক ও আনসার সদস্যরা সাইদকে কনকোর্স হলের দিকে নিয়ে যান। এ সময় সাত থেকে আটজন মিলে তাকে বেদম মারপিট করেন। এতে করে সাইদের মাথা, মুখ ফেটে রক্তাক্ত হয়। পরিস্থিতি বেগতিক দেখে এভসেক সদস্যরা তাকে সহ তার আত্মীয় স্বজন সবাইকে আবারও ভেতরে নিয়ে যান। পরে গভীর রাতে তাকে পাঁচ হাজার টাকা জরিমানা করে ছেড়ে দেওয়া হয়। এ ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে মারপিটের শিকার ব্যক্তিকে বলতে শোনা যাচ্ছে, আপনারা পাঁচ ছয় জন ধরে আমাকে মারছেন, আর পাশে থাকা এভসেক সদস্য বলছেন আমাকে ধাক্কা দিলেন, আমি কি সাধারণ মানুষ, আমার ইউনিফর্ম আছে। তবে ধাক্কা দেওয়ার বিষয়টি নিয়ে আহত ব্যক্তি বলেছেন, আমার কথা শোনেন ভাইয়া, আমি দেইনি। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম গণমাধ্যমকে বলেন, দুই পক্ষের বাগবিতণ্ডার এক পর্যায়ে একজন নিরাপত্তা কর্মী ও যাত্রীকে শান্ত করার চেষ্টা করলে যাত্রীর ছেলে ঘটনাস্থলে এসে বিমান বাহিনীর ওই নিরাপত্তা কর্মীকে শারীরিকভাবে আঘাত ও লাঞ্ছিত করেন। যাত্রীরা ওই নিরাপত্তা কর্মীকে কিল ঘুষি মারা শুরু করলে তাদের মধ্যে ধস্তাধস্তি হয় এবং ওই নিরাপত্তা কর্মী মাটিতে লুটিয়ে পড়েন। এক পর্যায়ে পরিস্থিতি মোকাবেলায় সেখানে দায়িত্বরত আনসার এবং এভিয়েশন সিকিউরিটি ফোর্সের সদস্যরা এগিয়ে এলে নিরাপত্তা কর্মীদের ওই দুইজন যাত্রীর হাত থেকে মুক্ত করা হয়।